বলুন তো, পৃথিবীতে সবথেকে বেশি দোষ কে করেছে? উত্তরটা হবে নন্দ ঘোষ। কথায় বলে যত দোষ নন্দ ঘোষ। কোন বনে গিয়ে ছেলেরা বিয়ে করে? এখানে উত্তরটা হবে যৌবনে। আচ্ছা বলুন তো, কপালের সাথে কোন দেশের ভালো মিল আছে? সঠিক উত্তরটা হবে নেপাল। ড্যাশ গাছে হয়, ড্যাশ ফোনে থাকে। দুটি শূন্যস্থানে একটি মাত্র শব্দ বসবে, বলুন তো কি? উত্তরটা হবে শিম। বলুন তো, কোন জিনিসের মুখ আছে মাথা নেই, ভিতরে জিনিসটা পেলেই ফেলে দিই? উত্তরটা হবে বোতল। বলুন তো এখানে নামটা কি হবে? এখানে উত্তরটা হবে কমলাকান্ত। যে মানুষ সবার থেকে আলাদা তাকে আপনি কি বলবেন? উত্তরটা হবে অদ্ভুত। বলুন তো, কোন সবজি সব থেকে বেশি জামা পরে থাকে?
সঠিক উত্তরটা হবে বাঁধাকপি। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? এখানে উত্তরটা হবে চুইংগাম খেলে। এ থেকে জেড এর মধ্যে কোন বর্ণটিকে আমরা প্রতিদিন খাই? সঠিক উত্তরটা হবে টি। টি মানে চা।